বন্দরনগরী ভৈরব বাজার মেঘনা নদীর পাড়ে সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত আধুনিকতার ছোঁয়া নিয়ে মেসার্স তানিসা ফার্নিচার মার্ট। Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এখানে নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ রেডি যে কোনো ধরনের ফার্নিচার পাবেন। আমরা সঠিক নিয়মে কাঠ সিজনের মাধ্যমে যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করে থাকি, যার ফলে ফার্নিচার হয় অধিক মজবুত এবং টেকসই। আপনার চাহিদা মতো যে কোনো ধরনের সকল ফার্নিচার নিখুঁতভাবে যত্ন সহকারে তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে আধুনিক ডিজাইন এবং হাতের মাধ্যমে যত্ন সহকারে যে কোনো ধরনের ডিজাইনকে ফুটিয়ে তোলা হয়। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে অর্ডারে বানাতে পারবেন এবং মেঘনা নদী আমাদের দোকানের পাশে হওয়ায় যে কোনো ধরনের মালামাল পরিবহন করা খুবই সহজ, যার জন্য নদীর মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা জিনিস পৌঁছে দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠানটি আধুনিক মেশিন এবং আধুনিক ডিজাইনের রুচিশীল সকল ধরনের ফার্নিচার বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের এখানে যে সকল কাঠের ফার্নিচার পাবেন: সেগুন, আকাশি, কাঁঠাল, গামারি, চাম্বল, সকল ধরনের কাঠ দিয়ে সম্পূর্ণ সার অংশ দিয়ে আমরা ফার্নিচার তৈরি করে থাকি। তাই আধুনিক এবং রুচিশীল ফার্নিচার কিনতে বা অর্ডার দিয়ে বানাতে চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে। যারা অর্ডারের বিকল্প ফার্নিচার খুঁজতেছেন, সময়ের কারণে আপনারা অর্ডার দিয়ে বানাতে পারতেছেন না, তারা রেডি করা সম্পূর্ণ ফার্নিচার আমাদের কাছ থেকে কিনতে চলে আসুন আমাদের দোকানে।
তাছাড়া আমাদের এখানে মিসকিপ, ব্যাচেলারদের জন্য ব্যাচেলার খাট, কম দামে খুব ভালো মানের খাট কিনতে পারবেন আমাদের দোকান থেকে। যারা ব্যাচেলার বা চাকরিজীবী আছেন, খাট খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বানিশ ছাড়া দেখে নিতে পারবেন আমাদের এখানে বক্স খাট, টি টেবিল, সোফা, বিভিন্ন ধরনের ফার্নিচার আপনার রুচি অনুযায়ী আপনি কিনতে পারবেন এবং উপভোগ করতে পারবেন মেঘনা নদীর সৌন্দর্য, যেহেতু মেঘনা নদী আমাদের দোকানের পাশে। নৌকার মাধ্যমে যে কোনো ফার্নিচার পরিবহন করে খুব অল্প টাকায় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে অর্ডারের বিকল্প খাট এবং অর্ডার দিয়ে যে কোনো ধরনের ফার্নিচার ক্যাটালগের মাধ্যমে দেখে তারপর অর্ডার দিতে পারবেন। তাই সকল ধরনের ফার্নিচার অর্ডার করতে বা কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি কাউকে ফার্নিচার গিফট করার কথা ভাবছেন? তাহলে আমাদের দোকান হতে পারে আপনার জন্য বেশ উপযোগী, কারণ অল্প টাকায় যে কোনো ধরনের ফার্নিচার আপনি কিনে অনায়াসে কাউকে গিফট দিতে পারবেন। সকল ধরনের রেডিমেড ফার্নিচার কিনতে আজই চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা মেসার্স তানিসা ফার্নিচার মার্ট, কাঠবাজার, ভৈরব, কিশোরগঞ্জ, মেঘনা নদীর পাড়ে।